গাছে বেঁধে বেধড়ক মারধর কংগ্রেস কর্মীকে, ঘটনায় মৃত্যু হল কংগ্রেস কর্মীর। ঘটনাটি ঘটে ময়নাগুড়ি ব্লকের হঠাৎ কলোনি এলাকায়। মৃত ব্যক্তির নাম মানিক রায়, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। তিনি একজন কংগ্রেস কর্মী ছিলেন। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যক্তি মাঝে মধ্যেই প্রতিবেশীদের সাথে বিনা কারণে বিবাদে জড়াতেন, এমনকি মাঝে মধ্যেই একাধিক জনকে বিনা কারণে মিথ্যে মামলাও দিতেন। বুধবার রাতেও পুরনো ঘটনা নিয়ে প্রতিবেশীদের সাথে বিবাদে জড়ান মানিক, এমনই অভিযোগ। এরপর শুরু হয় বচসা এবং হাতাহাতি। অভিযোগ, পরবর্তীতে তাকে গাছে বেঁধে লাঠি রড দিয়ে বেধড়ক মারধর করা হয়। এরপর ঘটনাস্থলে ময়নাগুড়ি থানার পুলিশ পৌঁছে তাকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে আশঙ্কাজনক অবস্থায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বৃহস্পতিবার ভোরে তার মৃত্যু হয়। পুলিশ সূত্রে খবর, মৃত মানিক রায়ের স্ত্রী এগারো জনের নামে ময়নাগুড়ি থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের প্রায় ঘণ্টাখানেকের মধ্যেই পুলিশ পাঁচজনকে গ্রেফতার করে। বৃহস্পতিবার তাদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। পাশাপাশি দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বলে জানা গিয়েছে।
ভাগ্নাটা আমাকে থেকে ফোন করে বলছে যে মামা তোমার জমিটার উপর কোন ছোটো পড়ি সে বাড়ি বসাই দিবে, তা তোমরা যদি বাড়ির জমি সেটা নিতে চাও তা তাড়াতাড়ি বাড়িতে যাও।
হ্যাঁ,
ওইটা ভাবেও তাড়াতাড়ি বাড়িতে আসলো। আমি বলতেছি আমি বাড়ি যাব না, আমার জমি এখানে পড়ে থাক।
কয় বিঘা জমি আছে আপনার?
মানে চার কাটা।
চার কাঠা। আচ্ছা, সেই জমি দখলের জন্যই কি এই রকম অত্যাচার আপনার প্রতি?
তার মনে হয় এরকম। আর ওই যে কেস হয়েছিলো, কেসটা উঠাইতে বলে, তা আমরা বলি আমরা কেস তুলবো না, আমাদের নামে তোমরা কেস করছো, আমাদের নামে মিথ্যা কমপ্লেন করছো তোমরা, তো আমরা যা ঘটনা তোমরা করছো আমরা সত্য কমপ্লেন করছি।
হ্যাঁ।
মানে ওরা ওদের দোষ আমরা করলে এসে হয়ে যায়, আমাদের নাই দোষ হলে ওরা দোষ বাড়ি করে। এইরকম করে ওরা আমাদেরকে ওর বাবাকে নারী নির্যাতন কেসে ফাঁসাইছিল।
আচ্ছা, এই যে যারা গতকাল আপনার স্বামীকে মারলো, তারা কি সবাই তৃণমূল করে?
হ্যাঁ, সবাই তৃণমূল করে আর তিন চারজন বিজেপি করে।
আচ্ছা, তারা সবাই মিলে গাছে বেঁধে পিটালো?
হ্যাঁ, গাছ
কি দিয়ে কি দিয়ে মারলো?
আপনার আপনার
মানে ওই যে লোহার রড দিয়েও মারছে, তারপরে ওই যে বড় বাড়া বাড়ালি না কি বলে ওটা দিয়ে মাথায় বাড়ি দিছে।
হ্যাঁ, পুলিশ গিয়ে কি করলো?
পুলিশ গিয়ে অন্ধকারে খুঁজে পায় না, অনেকক্ষণ পরে পুলিশ খুঁজে পেয়েছে আর রাত্রে নয়টার সময়।
কত রাত্রে ঘটনা এটা? আপনার কি কংগ্রেস পার্টি করেন?
হ্যাঁ, ও বাবা মানে অনেক দিন থেকে কংগ্রেস করে তো, কংগ্রেসে এখনও টিএমসিতে যায়নি।
বয়স কত ওনার ছিল?
পঁয়তাল্লিশ।
কি করতো?
আর ওনা
ও নোটা প্রথমে নোটাই ব্যবসা করতো, তারপরে সিকিউরিটি গার্ড করতো।
বলছিলাম যে আহ, ওনাকে ডাকলো, মানে ডেকে নিয়ে গেছিল বাড়িতে?
হ্যাঁ, ওদের ওকে ডাকছে, আমরা বার হবো না তো বাড়িতে, মানে আমাদেরকে কালকে পুলিশ অফিসার গেছে, বলছে যে তোমরা বাড়ি থেকে বার হবে না, তোমাদেরকে ডাকলে আমরা কালকে বার হইনি। আর দুই দিন যে ডাকছিলো তখন আমরা ভালোভাবে বার হয়েছি। বলছি যে ভাই আমরা রাত্রেবেলা মিটিং করতে পারবো না, তোমরা দিনের বেলা আসো।
ঠিক।
ওরা দিনের বেলা আসবে না, ওদের বেলা কাজ আছে। তা আমরা আমরাও তো কাজ করি, তোমরা একদিন কাজটা বন্ধ করো। ওরা করবে না, ওকে দিনের বেলা করবো না, মিটিং করবো না, রাত্রেবেলা করবো। তা আমি বলি কেন রাত্রেবেলা ওরা করবে? তা বিকাল তিনটার সময় টাইম দাও, তিনটা থেকে জোর চারটা, এরকম করে আমরা মনস্থ করতেছি। আমরা বলছি যে এই রবিবার দিন আমি বসবো। আমার এক দাদা ও বাইরে গেছে, ও চিকিৎসা করবে, ও বলছে আমরা তো বাড়িতে থাকবো না, বাইরে যাচ্ছি, তাও রবিবার দিন টাইম দাও, ওই লোকগুলোকে রবিবারে আসতে বলবো। ওরা এতদূর এতদিন ওরা দেরি করবে না। তারপরে কালকে জোর জবরদস্তি বাড়িতে ঢুকে আমাদেরকে ডাকতেছে, আমরা বাইর হইনি। ওরা আমাদের যে ঘরটার ভাঙিয়ে ওর বাবাকে টাইনে বাইর করলো, আমার বাচ্চা কাচ্চা সবাই বাইর হয়ে ওর পিছনে চলে গেলাম। আমাদের চৌকি টুকি সব টাইনে বাইর করলো। আমাদের জমির যে একটা কাগজ ছিল নতুন করে আবার বাইর করছে, ওই কাগজটাকে ছিঁড়ে ফেলছে
কারা এরা? কি নাম আপনার?
ওই ছেলেগুলো। তারপরে তা ওর বাবাকে টাইনে নিয়ে মারতেছে। আমি বলতেছি ওকে মাইরো না, মাইরো না, তোমরা যা বিচার করবা মিটিং করবা কালকে দিনের বেলা আসো, রাত্রেবেলা আমরা এগুলো মিটিং করবো না, আমাদেরও লোকজন নাই, তোমাদের লোকজনও নাই।
ওদের সাথে কি মানে সমস্যাটা কি আপনাদের?
সমস্যাটা ওই কেস কেস কামারি এগুলো নিয়ে, মানে ওদের ওই যে
কি কেস? দাঁড়ান, আমি জিজ্ঞেস করি। দাদা, কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম বিজয় রায়।
কি হয়েছিল বলেন তো এই মানিকদের?
এই প্রথমে এরা পাঁচ বছর আগে একটা বাড়ি ভাঙচুর, মানিকের বাড়ি ভাঙচুর হয়েছিল, সেটা হলো টিএমসি বিজেপির লোক মিলে আর কি, পাড়ার প্রতিবেশী মিলে।
হুম হুম
এবার মানিক এবার বাড়ি ভাঙচুর করার পর ভয় চড়ে এবার শিলিগুড়ি যায়, ওইখান থেকে পাঁচ বছর কাইটে আসে। এবার পার্টির সহযোগিতায় সেই মানিক চলে আসে এখানে, এই মোটামুটি আগামী রোববার।
কবে আসছে? আচ্ছা,
রোববার আসে, সোমবার আবার প্রতিবেশী মিলে হুমকি দেয়। আবার সোমবার, মঙ্গলবার, বুধবার, কালকে রাত্রে হঠাৎ করে হুমকিতে এর বাড়ি ভাঙচুর করে মানিককে টেনে নিয়ে গাছে বেঁধে ভুজালি আর রড বাসটার লাঠি টাঠি দিয়ে পুরো মেদুর মারধর করে। এবার তার বউ ওইখান থেকে হুসকে গিয়ে সে থানায় যায়, থানা থেকে পুলিশ নিয়ে গিয়ে উদ্ধার করে, সেখান থেকে হসপিটালে নিয়ে গিয়ে মানিককে দশতলায় এফআইআর করে, সেখানে এফআইআর করে রাত সাড়ে তিনটা থেকে মানিক রায় দেহত্যাগ করেন।
কি মনে হয়, মানে এই মানিক রায়কে কি তৃণমূলের নিতে চাইছিলে এরা?
কি মানে কি চায় এরা?
হ্যাঁ, তৃণমূলে নিতে চাইছিল কিন্তু আসবে না। তার মধ্যে ওই যে পাঁচ বছর আগে যে বাড়ি ভাঙচুর করেছিল মানিকের, আট দশজনের নামে ডায়েরি আছে, ওই লোকগুলাই কায়দা কৌশল করে ওইখানে নাম আছে ওদের থানায়, ওই পাড়া প্রতিবেশী।
হ্যাঁ, এরা কারা? এরা কারা? এরা কারা? মানে দল করে কোনো?
হ্যাঁ, যাদের নামে ডায়েরি করা আছে।
এরা কোনো দল করে তো?
হ্যাঁ, ওরাও দল করে, ওরা টিএমসি আর বিজেপি এর সহযোগিতায় আছে, ওরা প্রতিবেশী মিলে।
কতজনের নামে
কি চাইছেন এখন
এটাই।
এফআইআর করেছেন?
আপনারা?
হ্যাঁ, আমরা তো চাচ্ছি যে মানিক রায় যেহেতু মার্ডারে মারা গেল আর কি, প্রতিবেশী সহযোগিতায়, তাদের জন্য এখন জেলে জেল হয় আসামিদের, আমরা এটাই চাই আর কি।
আপনারা কি চাইছেন? মানিক রায় মানিক রায়ের বাড়িতে কে কে আছে?
মানিক রায়ের বাড়িতে নি বউ আছে, বাচ্চা দুটো আছে, হ্যাঁ ছেলে দুজন,
ছেলে দুজন। কতজনের নামে এফআইআর করেছেন আপনারা?
টোটাল দশজনের নামে।
অ্যারেস্ট হয়েছে কয়জন?
দুইটা দুইটা মেয়ে ছেলে, পাঁচজন অ্যারেস্ট হয়েছিল, আবার ছয়জনকে খুঁজতেছে।
আপনার নাম কি বললেন?
আমার নাম বিজয় রায়।
প্রতিবেশী
হ্যাঁ, আমি আমি মামাতো ভাই।
ভাই।
হুম।
কর্মীকে পিটিয়ে খুন করা হয়েছে, যেটা পরিবারের অভিযোগ, যারা খুনের ঘটনায় গ্রেপ্তার বা অভিযুক্ত প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের। মানে এইভাবে একজনকে পিটিয়ে খুন, কি বলবেন? আর আপনাদের দলের নাম উঠে আসছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, প্রথমত এটা পলিটিক্যাল কোনো বিষয়ই নয়, এটা একটা আকস্মিকভাবে একটা ঘটনা ঘটেছে। এটা প্র্যাকটিক্যালি ওখানকার কি সিচুয়েশন, এটা পরবর্তীতে পুলিশ এনকোয়ারি না করলে বোঝা যাবে না। আমরা তৃণমূল কংগ্রেস কখনোই কাউকে পিটিয়ে মারার পক্ষে নই। ইতিমধ্যেই আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ জানিয়েছি যে তারা যেন অতি দ্রুত যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, যে দলেরই হোক না কেন, তাদেরকে গ্রেপ্তার করে। আমরা কখনোই চাইব না যে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটুক, সে কারণে পুলিশ প্রশাসন সদর্থক ভূমিকা গ্রহণ করুক, আমরা এই আবেদন জানিয়েছি। এবং এটাও পাশাপাশি অনুরোধ করেছি যে কোনো নিরপরাধ ব্যক্তি যাতে এর সঙ্গে যুক্ত না হয়, যাতে তার কোনো শাস্তি না হয়। এবং আমরা যেটা বলা হচ্ছে যে বিরোধী দলেরা তৃণমূলের দিকে আঙুল তুলছে, বিষয়টা এরকম নেই। ওখানে পাড়াভিত্তিক ওই এলাকার লোকজন তারা মেজর পার্সেন্টটাই এর মধ্যে যুক্ত থেকেই এটা আকস্মিকভাবে ঘটে গেছে। এখানে কোনো সংগঠিত বিষয় নয়, এটা অসংগঠিতভাবে আকস্মিকভাবে এই ঘটনা ঘটেছে এবং যারা করেছে আমরা এর তীব্র নিন্দা করছি।
বলছে মৃত যে ব্যক্তি তিনি কংগ্রেস কর্মী, তো এখানে কোনো রাজনৈতিক শত্রুতা বা রাজনৈতিক রেশ থাকতে পারে?
এখানে রাজনীতির কোনো বিষয় নেই, কারণ কংগ্রেসের সঙ্গে শত্রুতার কী আছে? দলীয় কোনো বিষয়ই নেই এখানে। কংগ্রেস তো বলতে গেলে ময়নাগুড়িতে নিশ্চিত নিশ্চিত হওয়ার মতো অবস্থায় আছে, সুতরাং তাদের সঙ্গে রাজনৈতিক শত্রুতা আমাদের কি হতে পারে? তাদের সঙ্গে আর রাজনৈতিক আমাদের কোনো শত্রুতার বিষয়ই নেই। এটা সম্পূর্ণভাবে ওখানে সামাজিক কোনো সমস্যার কারণে এটা হয়েছে, যেটা ঘটেছে সেটা সম্পূর্ণ সামাজিক বিষয়। এখানে রাজনীতির কোনো যোগ এখানে আছে বলে আমি মনে করি না।
ব্রহ্মপুরে দীর্ঘ কয়েক বছর ধরে অত্যাধুনিক সুবিধার সাথে শেহান বিমল রায়ের নেতৃত্বে টিচার রতন রায় কারাটের প্রশিক্ষণ দিয়ে চলেছেন। আগ্রহী অভিভাবক তাদের বাচ্চাদের অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন। আমাদের number nine six seven eight one nine double zero seven six.